অনুগল্প আলেয়া এবং আমি। 5 বছর আগে পাত্রী দেখতে গিয়ে রিজেক্ট করে দেওয়া পাত্রীটি সামনে আমি বসে আছি। এই অফিসের এত বড় একটা পোস্টে আছে সে, এটা অবিশ্বাস্য। চেনা চেনা লাগলেও মনে করতে পারছিলাম না। কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে এক টুকরো বাঁকা হাসি দিয়ে একসময় সে নিজেই কথা বলতে শুরু করল, চিনতে পারছেন আমাকে মারুফ সাহেব? না চিনতে পেরেও তাকিয়ে রইলাম। তবে মনে মনে খুশি হলাম এই ভেবে, আমি না চিনলেও আমাকে তো চেনে, নিশ্চয়ই আমার ইনকাম ট্যাক্সের ঝামেলাটা বাধামুক্তভাবে সমাধান হয়ে যাবে। কিন্তু হৃৎপিণ্ড খুলে পড়ে যাওয়ার উপক্রম হলো যখন শুনলাম পাত্রী দেখতে গিয়ে তাকে এবং তার পরিবারকে অপমান করে এসেছিলাম, তাও 5 বছর আগে। মারুফ সাহেব, আপনি যেমন অনেক পাত্রী দেখেছেন, মনের মতো পাত্রী পাচ্ছিলেন না, তাই এতজনের ভিড়ে আমাকে মনে নেই। আবার আমাকেও বারবার পাত্রপক্ষের সামনে বসতে হয়েছে আমাকে পছন্দ না করার কারণে। স্বাভাবিকভাবে আপনাকে আমার মনে থাকার কথা নয়। সেই দিন আপনারা যে অপমান করেছিলেন সেই জন্যই হয়তো আলাদাভাবে আপনাকে ভুলতে পারিনি। দেখতে এসে পছন্দ না হতেই পারে, ভদ্রভাবে পরে জানিয়ে দিলেই হতো পছন্দ হয়নি। কিন্তু সামনাসামনি যেভাবে কথাগুলো বলেছিলেন সেগুলো মনের মধ্যে গেঁথে গেছিল সুচালো তীরের মতো। এবার আমার সব কিছু মনে পড়ে গেল। আমি মাথা নিচু করে বসে রইলাম। বলেছিলেন, মেকআপ করে ছবি তুলে আমাদেরকে দেখিয়ে এখন এমন কালো পাত্রী দেখাতে আনা হয়েছে, এটা খুবই অন্যায় হয়েছে। আপনারা আমাদের সঙ্গে জোচ্চুরি করেছেন, মূল্যবান সময় নষ্ট করেছেন। এমন কালো মেয়েকে কে বিয়ে করবে? যেই রকম মেয়ে সেই কোয়ালিটির ছেলে আনতে বলবেন ঘটককে। মনে পড়েছে মারুফ সাহেব? সেই আলো এত বড় একটা পোস্টের চেয়ারে বসে আছে, আমার চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না, বলার মতো কথাও খুঁজে পাচ্ছিলাম না। আলেয়াকে একদমই চিনতে পারিনি। তার কথাবার্তা, চালচলন, গায়ের রং অনেক পরিবর্তন। সে এত আকর্ষণীয় হয়েছে দেখতে অবাক হওয়ার মতো। মা বলেছিলেন, একেবারে কাজের মেয়ের মতো দেখতে লাগে, এমন বউ ঘরে থাকলে লোকজন এসে বলবে এটা কি কাজের মহিলা? বউ থাকবে সুন্দর ফুটফুটে পুতুলের মতো। আমার মা পেয়েছে ফুটফুটে বউ, কিন্তু সেটার মাসুলও দিতে হয়েছে। অনেক পাত্রী দেখতে দেখতে এক সময়ে কম বয়স্ক সুন্দরী পাত্রী পেয়েছি, বিয়েও করেছি তাকে। তখন থেকে আমার জীবনটা নরকে কাটাতে হচ্ছে। জীবন থেকে শান্তি চলে গেছে। আমার পরিবারের সাথে তার কখনোই বনিবনা হয়নি। এক সময় বাসা আলাদা করতে হয়, যাতায়াতও আস্তে আস্তে কমে আসে। তার আবদার কখনো শেষই হয় না। তাহলে কি এই আলেয়ার মনে কষ্ট দেওয়াতেই আমাকে এই দুর্বিষহ জীবন পার করতে হচ্ছে? কি ভাবছেন এত মারুফ সাহেব? থাক সেসব কথা, এবার কাজের কথা বলুন। এখানে কি মনে করে? আমার একটা ফ্যাক্টরি আছে। ইনকাম ট্যাক্স বাকি পড়াতে একসঙ্গে এখন বিরাট অঙ্কের টাকা দাঁড়িয়েছে। ফ্যাক্টরি করার সময় ব্যাংক থেকে লোন নিতে হয়েছে অনেক। এখন ট্যাক্সের টাকা সব একসাথে দিতে গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আলেয়া ফাইলপত্র সব ভালোভাবে দেখে বলল, আপনি ট্যাক্স ফাঁকি দিয়ে নিজেই নিজের সর্বনাশ করেছেন। এনকোয়ারি করার সময় সব কিছু স্পষ্টভাবে ধরা পড়েছে। এখানে আমার কিছুই করার নেই। আগে যা হয়েছে সেজন্য আমি অনুতপ্ত। প্লিজ কিছু মনে করবেন না, সব কিছুর জন্য আমি দুঃখিত। আপনার দুঃখিত হওয়ার কিছু নেই, বরং আপনার সেই দিনের ব্যবহারের জন্য আমার নিজের কাছে নিজেকে চিনেছি। কিন্তু কিভাবে আপনি চাকরি, সে অনেক কথা। আপনি যদি আমার দিকটা দেখেন, আমিও আপনার দিকটা দেখব, আপনাকে খুশি করে দেব। আপনার যদি আপত্তি না থাকে চলেন না আগামীকাল কোথাও বসে বাকি কথা বলি। আলিয়া কি যেন চিন্তা করে একটু হেসে বলল, আগামীকাল এই সময় ফোমি ক্যাফেতে চলে আসবেন, নিশ্চয়ই চেনেন? চিনি। আমি নিশ্চিত মনে বেরিয়ে এলাম আলিয়ার অফিস থেকে। আসলে টাকা দিয়ে সব লোককেই কেনা যায়। আজ বাসা থেকে বের হওয়ার সময় প্রেমা ডায়মন্ড নেকলেসের রিসিপ্টটা ধরিয়ে দিয়েছে। আজ এটা না নিয়ে গেলে ঘরদোর মাথায় তুলে ফেলবে। কিন্তু নেকলেসের এখনও 5 লাখ টাকা বাকি আছে। এই সময় এই টাকা খরচ করা উচিত হবে না। আগামীকাল আবার আলিয়া কত টাকা দাবি করে বসে। বাসায় ঢুকতেই প্রেমা হাসি হাসি মুখ করে দৌড়ে এলো, নেকলেসটা এনেছো? আজ যাওয়ার সময় পাইনি, অন্য একদিন আনবো। কি আনুনি? কাল আমাদের কিটি পার্টি। আমি ভেবে রেখেছি ওটা পরেই যাব, শাড়ি টাড়ি সব ঠিক করে রেখেছি, আর এখন বলছো আনুনি? পুরনো গয়না পরে আমি যাব?
ওসব পরে তোলা ছবি ফেসবুকে সবাই আগে দেখে ফেলেছে। হায় হায়, আমি মুখ দেখাতে পারবো না। আরও কত কি বলতে বলতে প্রেমার গলার আওয়াজ বাড়তেই থাকলো। সেসব শোনার আর ধৈর্য হলো না। ওয়াশরুমে ঢুকে বসে রইলাম। মা বাবার ঝগড়া দেখে দেখে ছেলেটাও চুপচাপ হয়ে গেছে। প্রেমা আছে শুধু আনন্দ ফুর্তি নিয়ে, ছেলের প্রতিও ভালোভাবে নজর নেই। একসঙ্গে স্বামী স্ত্রী বসে একটু চা খাওয়া, গল্প করা, এসব প্রেমার পছন্দ না। শ্বশুরবাড়ির কাউকে তার পছন্দ নয়, বাবার বাড়ির সবাইকে নিয়ে থাকতে চায়। তাদের জন্য দেদারসে টাকা ঢালছে। কিছু বললেই বলে, তোমার সব দু নম্বরির খবর আমি জানি, বেশি কথা বললেই সব ফাঁস করে দেব। আমিও শুনিয়ে দিই, তোমার খায় খায় স্বভাবের জন্যই এসব দু নম্বরই শুরু করতে হয়েছে। অনেকক্ষণ থেকে বসে আছি, আগে আগেই এসেছি। এমন লোকেদের যে কত তেল দিয়ে কাজ হাসিল করতে হয়। ওই তো দেখা যাচ্ছে আলেয়া আসছে। আমি উঠে দাঁড়িয়ে আমার অপোজিট চেয়ারটা বসার জন্য এগিয়ে দিলাম। খুব শান্ত ভঙ্গিতে আলেয়া এসে বসল। দেরি দেখে একবার ভাবলাম আসবে না। কেমন আছেন? নিশ্চয়ই মনের মতো বউ পেয়েছেন। মোবাইল থেকে ছবি দেখালাম। ছবিতে দুনিয়ার সবচেয়ে সুখী দম্পতি দেখা যাচ্ছে আমাদের। ভাবখানা এমন করলাম খুব কাছের কারোর সাথে অনেক দিন পর দেখা হয়েছে। খুব সুন্দর বউ পেয়েছেন, আপনার ছেলেটাও খুবই কিউট। আমি হাসি হাসি মুখ করে সম্মতি জানালাম। আলিয়া বলল, জানতে চাইছিলেন না কিভাবে কি হলো? যে কারণেই হোক দেখা তো হলো। আমারও খুব ইচ্ছে করছিল আমার কথাগুলো আপনাকে বলি, সেজন্যই আসলে এখানে আসা। বলুন প্লিজ। সেদিন আপনারা আমাদের বাড়িতে এক গ্লাস পানিও খাননি। আপনারা চলে যাওয়ার পর কাঁদতে কাঁদতে আমি চোখ ফুলিয়ে ফেললাম। আব্বা খুব ভেঙে পড়লেন। এক সময় আমার মনে হলো, আমি কালো, এতে আমার কি দোষ? আমাকে আল্লাহ একদিকে কম দিয়েছে, অন্য কিছু হয়তো দু হাতে ভরে দেবেন। আমি আব্বাকে বললাম, আব্বা, মেয়েদের জীবনে বিয়েটাই কি সব? বিয়ের পরে যদি অশান্তি হয় তাহলে বিয়ে হওয়ার থেকে না হওয়াই অনেক বেশি ভালো। তুমি সমাজের ভয় পাচ্ছ? সমাজ কাদের নিয়ে? সমাজের কে কি তোমার জন্য করছে? যে যদি কোনো দিন কেউ আমাকে মন থেকে গ্রহণ করতে চায়, সেই দিন আমার বিয়ে হবে। এখন থেকে ঘটকের সঙ্গে আর কোনো যোগাযোগ করতে আমি যেন না দেখি, তাহলে আমার বেঁচে থাকার যতটুকু ইচ্ছে আছে তাও মরে যাবে। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন। বারংবার সংসেজে পাত্রপক্ষের সামনে আমি আর কোনোভাবেই যাব না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আর কাউকে ভয় করি না। সেই দিন থেকে কাঁচা হলুদ ফেয়ার অ্যান্ড লাভলি মুখে ঘষা ছেড়ে দিলাম। কারেন্ট অ্যাফেয়ার্স আর যত রকম সাধারণ জ্ঞানের বই আর গুগল হয়ে উঠল আমার সঙ্গী। যতদিন না আমি অতিকের কথা বললাম, এর আগে পর্যন্ত আব্বা আমার বিয়ের কথা আর বলেননি। অতিক কে? অতিকের সাথে আমার পরিচয় হয় ফেসবুকে। প্রথমে বন্ধুত্ব হয়। সে আমাকে প্রতি পদে পদে আমাকে সাহস জুগিয়েছে, ভেঙে পড়তে দেয়নি। একসময় বন্ধুত্ব থেকে ভালোবাসা। ভাবতে পারেন সে আমার চোখ দেখে আমার প্রেমে পড়েছে। বিয়ে হলো আমাদের। পরে বিএসসি পরীক্ষা দিলাম, আশ্চর্যজনকভাবে টিকেও গেলাম। অতিক এটাকে আশ্চর্য বিষয় মনে করে না। সে বলে, তোমার কষ্টের ফল তুমি পেয়েছো। আমার শ্বশুর শাশুড়ি আর আমার 1 বছরের বাচ্চাকে নিয়ে আমাদের সুখের সংসার। মনোযোগ দিয়ে আলেয়ার কথা শুনছিলাম, মনটা দুঃখে ভরে গেল। আলেয়া সুখের কথা শোনে নাকি আমার দুঃখের কথা মনে করে জানি না। আলেয়া আবার বলল, কথাগুলো আপনাকে জানাতে পেরে খুব শান্তি লাগছে। আমারও ভালো লাগলো আপনার ভালো থাকার কথা শুনে। এবার আমি বর্তমানে ফিরে আসলাম। সরাসরি বললাম, আমার প্রবলেমটা সলভ করতে আপনার ডিমান্ড জানতে পারি? আমাকে সরাসরি ঘুষ অফার করছেন? এভাবেই তো সব চলে আসছে। আপনি যে চেয়ারে বসে আছেন, এখানে বসে কেউ ফেরেস্তা মার্কা কাজ করে না। বুঝতে পারছি আপনার জীবনের সমস্ত কাজকর্ম অবৈধভাবে করেছেন, এজন্য সবাইকে একই মনে করেন। এখানে আসার আগে আমার সম্বন্ধে একটু খোঁজ নিয়ে আসা দরকার ছিল আপনার। আমি কোনো ব্যক্তিগত শত্রুতা আপনার সঙ্গে করছি না। আমি নীতি থেকে এক চুলও নড়ব না। আর আমাকে যে সরি বলেছেন এটা বলার দরকার নেই। আপনার জন্য আমার জীবনে অনেক কিছু আমি শিখেছি এবং অসম্ভব ভালো মনের একজন জীবনসঙ্গী পেয়েছি, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগে এনে আপনাকে চাকরিচ্যুত করতে পারি, জানেন? অনেক ওপরে লেভেল পর্যন্ত আমার জানাশোনা আছে। তবে আমার কথাটা মেনে নিলে কোনো ঝামেলাই হবে না। এতক্ষণে আপনার আসল রূপ বেরিয়ে এলো দেখছি। আমি কোনো ঝামেলায় যেতে চাই না। আপনি মেনে নিলেই আমারও লাভ, আপনারও। আলেয়া অনেকক্ষণ চুপ করে থেকে বলল, আপনার জন্য দেখছি আমাকে আসলেই কিছু করতে হবে। 20 লাখ লাগবে, তবে সম্পূর্ণ না হলেও ট্যাক্স আপনাকে দিতে হবে। 20 লাখ? সম্পূর্ণ ট্যাক্স দিলে এর থেকে কতগুণ বেশি দিতে হবে হিসেব করেছেন নিশ্চয়ই। সেই তুলনায় এই অ্যামাউন্টটা কিছুই না। যদি রাজি থাকেন চেক নিয়ে আগামীকাল অফিসে চলে আসবেন। আর কোনোভাবেই এ কথা যেন লিক না হয়।
যাক, শেষ পর্যন্ত ম্যানেজ হলো তাহলে। মেজাজটা ফুরফুরে হয়ে গেল। পরের দিন আলেয়ার অফিসে আমার দুপাশে দুজন পুলিশ অফিসার এসে দাঁড়ালো। তখনও আমি বিশ্বাস করতে পারছিলাম না আলেয়া আমাকে এভাবে ফাঁসিয়েছে। আলেয়ার অনেস্টিতে অফিসের কারোর কোনো সন্দেহ নেই। এরকম একজন অফিসারকে ঘুষ অফার করাই অনেক বড় অন্যায়। এক অন্যায় ঢাকতে গিয়ে আরেক অন্যায়ে জড়িয়ে গেলাম আষ্টে পৃষ্ঠে। আমি একেবারে শেষ হয়ে যাব আমার সম্পদের হিসেবটা চাইলে। আলেয়া বলল, আপনি আমাকে হুমকি না দিলে এসব কিছুই হতো না। আপনাদের মতো মানুষদের জন্য সৎ মানুষ সৎ থাকতে পারে না। আপনাদের মতো অন্ধকারের মানুষরা মানুষকে অন্ধকারের দিকেই শুধু ঠেলে দিতে জানে। একজন সুপুরুষকে দেখিয়ে আলেয়া বলল, এই হলো আতিক, আমার হাজব্যান্ড। আজ ওর অফিস থেকে ছুটি নিয়েছে এই পরিস্থিতিতে আমার সাথে থেকে আমাকে সাহস যোগাতে। আতিক বলল, সব জায়গাতেই আলেয়ার মতো কিছু মানুষ এখনও আছে। আশা করি একদিন আলেয়ার মতো মানুষেরাই সমাজটাকে বদলে দেবে। সমাপ্ত।